You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়ি কাটাতে বাজে এখন ভোর ছটা পনেরো। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। তা দেখো, রান্নাঘর থেকেই শুরু করলাম। বাবুর জন্য ব্রেকফাস্ট বানিয়েছি, ডিম সেদ্ধ করেছি, সেই টিফিন বক্সগুলো একটু গুছিয়ে নিয়ে ছেলে আর আমি কিন্তু বেরিয়ে পড়বো। আমি ওদিক থেকে হাঁটতে বেরিয়ে যাই আর বাবু কিন্তু বাবুর কাজে বেরিয়ে যায়। তো চলো পরে কথা।
সকালবেলা আমার কিন্তু হাঁটা হয়ে গেল, আসার সময় তোমাদের সাথে কথা বলতে পারিনি। বাবুকে টিফিন গুছিয়ে দিয়ে বেরিয়ে এসেছি। এখন সাড়ে সাতটা বেজে গেছে, আর বেশিক্ষণ হাঁটলে আমার হবে না, সংসারের কাজ আছে।
কিছুক্ষণ আগেই বাড়িতে এসে বাড়ির যা কাজকর্ম থাকে সেগুলো একটু গুছিয়ে নিয়েছি। তারপরে সকালে আমি যা যা খাই সেগুলো খাওয়া হয়ে গেছে। তারপরে একটুখানি চাও বিস্কুট খেয়ে নিয়েছি। চা বিস্কুট খাওয়ার পরে স্যামকে খাইয়ে ওকে রেখে দিয়ে তারপরে দেখো আবার সংসারের কাজে কিন্তু লেগে পড়েছি। আজকে সকালবেলা এসে পুজোটা দিতে হয়নি, দেবনাথবাবু ভোরবেলা যাওয়ার সময় আজকে পুজোটা দিয়ে গেছে। সেই জন্য ভাবলাম একটু বেলা করে স্নান করবো, বাকি যে কাজগুলো আছে সেগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে স্নানে যাব। তা স্নানটা একটু বেলায় করতে হবে বলে আমি মাথার মধ্যে কিন্তু দুখানা পেঁয়াজের রস নারকেল তেল মিশিয়ে কিন্তু ভালো করে মাথায় দিয়ে নিয়েছি। গোড়ায় গোড়ায় দিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে মাসাজ করে একটা ক্লিপের সাহায্যে চুলটা উপরে তুলে রেখেছি। সপ্তাহে কিন্তু এখন প্রত্যেক সপ্তাহে দুদিন করে কিন্তু আমি এটা এখন দিচ্ছি। কেন জানো তো, শীতের সময় একটু ড্যান্ড্রফের সমস্যা থাকে, তার জন্য কিন্তু অনেকটাই আমাদের হেয়ার ফল হয়। সেই জন্য কিন্তু পেঁয়াজের রসটা নারকেল তেলের সাথে দিলে কিন্তু চুল ওঠাটা অনেকটাই বন্ধ হয় আর নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। আমি এখন সপ্তাহে দুদিন করে কিন্তু এটা লাগাচ্ছি। তা আমার কাজ করতে করতে মাথাও এক দেড় ঘন্টা হয়ে যাবে, তারপরে শ্যাম্পু দিয়ে স্নান করে নেবো। তা দেখো ডাইনিং টেবিলটা কিন্তু ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিলাম। কেন যেদিন থেকে ঠান্ডা পড়া শুরু হয়েছে সেদিন থেকে স্যামের কিন্তু নিচে শোয়া বন্ধ হয়ে গেছে। ও সোফায় ছাড়া কিন্তু কোথাও থাকতে চায় না। সেই জন্য সোফার কাভারটা তুলে দিয়ে একটা পুরনো বেড কাভার কিন্তু সোফার মধ্যে পেতে দিয়েছি। সোফার কাভারটা না বারবার ওঠানামা করতে করতে সোফার কাভারটা গুটিয়ে যায় আর সোফাটা ময়লা হয়ে যায়। সেই জন্য সোফাটা যাতে পরিষ্কার থাকে আর নোংরা যাতে না হয় সেই জন্য একটা বেড কাভার পেতে দিয়েছি। আর স্যাম তো উঠলেই গা ঝাড়া দেয়, সেই গায়ের নোংরা কিন্তু অনেকটাই টেবিলটা ভর্তি হয়ে যায়। সেই জন্য টেবিলটা একটু ভালো করে মুছে কিন্তু ওপর থেকে নিচ পর্যন্ত ভালো করে পরিষ্কার করে নিলাম। শীতের সময় আমাদের যেরকম স্কিন বলো, তারপরে মাথার স্ক্যাল্প একটু ড্রাই হয়ে যায়, ওই জন্য আমাদের একটু ড্যান্ড্রফের সমস্যা হয়। ডগেদেরও কিন্তু সেম, জানো তো। ওই জন্য না প্রচণ্ড নোংরা হচ্ছে ঘর দুয়ার, মানে পরিষ্কার করে পারছি না বলতে পারো, ভীষণ খাটনি বেড়ে গেছে। মানে একবারের কাজ দশবার করতে হয় জানো তো। সোফায় তো বেশিরভাগটা সময় ও ঘুমিয়ে থাকে, যখন উঠে একটু গাটা ঝাড়া মারে তখন ওই টেবিলটা নোংরা হয়ে যায়। ওই জন্য বারে বার টেবিলটা পরিষ্কার করতে হয়। খাওয়ার আগে তো করতেই হয় তিন বেলা, তারপরে অন্য সময় করতে হয়। তো টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে সকালবেলা এসেই কিন্তু আগে যেই কাচের যে কন্টেনারগুলো দেখছো সেগুলো সমস্ত কিছু আমি ধুয়ে রেখেছি। কালকেই দেবনাথবাবু মার্কেট থেকে আসার সময় নানা রকমের কিন্তু ড্রাই ফ্রুটস নিয়ে চলে এসেছে, মানে শীতে যা যা লাগে আর কি। আরও কিছু বাকি রয়েছে সেগুলোও আনবে। তা দেখো কন্টেনারগুলো ধুয়ে ভালো করে জল ঝরানোর জন্য আমি টেবিলের মধ্যে রেখে গেলাম, কেন রান্নাঘরে একটু কাজ আছে সেই জন্য ওখানে আর রাখলাম না।
এতগুলো কাচের কন্টেনার একসাথে ধুয়ে নেওয়ার একটাই কারণ, কাচের কন্টেনারগুলো পরিষ্কারও হয়ে যাবে, আর যেসব জিনিসপত্র খালি হয়ে গেছে সেগুলো আবার ভরেও রাখতে পারবো, সেই জন্য কিন্তু ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর দুদিন আগেই দেবনাথবাবু মার্কেটে গেছিলো, আর মার্কেট থেকে আসার সময় কিন্তু শীতের নানা রকমের কিন্তু ড্রাই ফ্রুটস নিয়ে চলে এসছে ঘরে। ড্রাই ফ্রুটস কিন্তু সারা বছর কিন্তু আমাদের ঘরে থাকবেই থাকবে। বেশিরভাগ সময় থাকে কি বলতো, আমান বাদাম, কাজু বাদাম আর হচ্ছে তোমার কিশমিশ, এই তিনটে জিনিস কিন্তু বারো মাস থাকে। আর শীতের সময় যেগুলো নিয়ে আসি সেগুলো তোমাদেরকে সমস্ত কিছু বের করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর মার্কেটে তো প্রত্যেক দিন যাওয়া হয় না, দুদিন একদিন ছাড়া ছাড়া মার্কেটে যায়। আর আমাদের সমস্ত ড্রাই ফ্রুটস কিন্তু দেবনাথবাবু মার্কেটে যেই ঘর থেকে আমাদের মার্কেটের ওই ঘর থেকে তো আমাদের দোকানের মাল আসে, মানে নানা রকমের ফল আসে আর কি। তার সাথে কিন্তু যারা ড্রাই ফ্রুটস নেয়, বা হয়তো কেউ বিয়ে বাড়ির জন্য নেয়, কেউ দোকানের জন্য নেয়, সেই ড্রাই ফ্রুটস যখন মার্কেটে যায় দেবনাথবাবু ওটা আলাদা করে নিয়ে আসে, তখন কিন্তু ড্রাই ফ্রুটস আমাদের ঘরের জন্য নানা রকমের নিয়ে আসে। আর যারা অর্ডার করে, মানে আমাদের সবটাই তো পাইকারি দোকান, ফল থেকে আর ড্রাই ফ্রুটসের সমস্ত কিছু কিন্তু আমাদের পাইকারি দেওয়া হয় দোকানকে। অনেকে বিয়েবাড়ি তত্ত্ব সাজানোর জন্য কিন্তু অনেক রকম ড্রাই ফ্রুটস দেবনাথবাবুর কাছে অর্ডার করে, তখনই আমাদের বাড়ির জন্য নিয়ে আসে। একবারে সব কিছু হয়ে যায়, ওকে আর আলাদা করে বাইরে থেকে কিনতে হয় না। আর বাইরে যার যেটা কাজ সেই জায়গায় তো তার একটু সুবিধা থাকবেই, সেই জন্যই কিন্তু মার্কেট থেকে সমস্ত কিছু নিয়ে আসে। কেসার থেকে আমান বাদাম, কাজু বাদাম, আখরোট, পেস্তা সমস্ত কিছু ওখান থেকে আনে। বাইরে থেকে আনলে জানো তো পাইকারি রেটটা তো আর পাওয়া যায় না, ওখানে আসলে একটু দামটা বেশি হয়, সেই জন্য দেবনাথবাবু ওখান থেকে নিয়ে আসে। আর মার্কেট হচ্ছে মেছুয়া মার্কেট, বিশাল মার্কেট জানো তো। আমি একদিন গেছিলাম, আমাদের গণেশ ঠাকুর আনতে গেছিলাম, সেই সময় দেবনাথবাবু মার্কেটে নিয়ে গেছিলো। মানে আমি তো ফল দেখে একদম চোখ ধাঁধিয়ে গেছে জানো তো, যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু ফল আর ফল। আমি বললাম বাবা তুমি তো প্রত্যেক দিন দেখো, তোমার তো বেশ ভালো লাগে, আর আমি তো গিয়ে শুধু কিছুই খুঁজে পাচ্ছি না, শুধু ফলই দেখতে পাচ্ছি চারিদিকে। মেছুয়া ফলের মার্কেট তোমরা কি কোনোদিন গেছো না যাওনি, বা চেনো কি চেনো না আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। বর কারবার করে সেই জায়গায় যাবো না তা তো কখনো হতেই, তো আমার তো আসতেই ইচ্ছা করছিল না। আমের সময় গেলে না আরও বেশি ভালো লাগে, চারিদিকে শুধু আমের একটা গন্ধ না ম ম করতে থাকে পুরো মার্কেটটা জুড়ে। তো চলো অনেক গল্পই কিন্তু তোমাদের সাথে হয়ে গেল। ড্রাই ফ্রুটসগুলো তো আমি ওখানে টেবিলে গুছিয়ে রেখে এসেছি, সেগুলো আমি সন্ধেবেলায় গিয়ে সমস্ত কিছু ভরে রাখবো। তার আগে রান্নাটা তো করতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে কিন্তু। কালকেই দেবনাথবাবু মূলো নিয়ে এসছে, মূলো বটি করতে হবে। শীতে একটু মূলো বটি না খেলে হয়? ধনে পাতা, বড়ি, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে একটু দিয়ে একটু মূলো বটি বানাবো, সেই জন্য মূলোটা ভালো করে ধুয়ে নিলাম। আর মাঝখান থেকে কিন্তু পুরো খোসা ছাড়িয়ে নিইনি, মাঝখানে যে একটু শিরশির মতন থাকে সেগুলো একটুখানি সাইড থেকে কেটে নিলাম। আর মুখটা কিন্তু রেখে দিলাম, ওটা ডাল খেতে বেশ ভালো লাগবে, তাই জন্য একটুখানি মানে গ্রেটারে দিয়ে ভালো করে গ্রেট করে নিলাম মূলোটাকে। সবজি যা ছিল সমস্ত কিছু তো কেটে ধুয়ে নিয়েছি, তার মধ্যে দেখো বাজারও পাঠিয়ে দিয়েছে, রুই মাছ, এদিকে মাছের মাথা, মাংস আর পাবদা মাছ। পাবদা মাছটা কিন্তু আমি ধুয়ে রেডি করে নিয়েছি আজকে রান্না করব বলে। তা আজকে যা যা রান্না করব সমস্ত কিছু কেটে ধুয়ে একদম গুছিয়ে নিয়েছি। আর মাছ টাছ যা নিয়ে এসছে মাংসের অংশ সেগুলো কন্টেনারে করে ফ্রিজে রেখে দিয়েছি। আর পাবদা পাবদা মাছটা আমি ধুয়ে হলুদ নুন মাখিয়ে একদম রেডি করে নিয়েছি। সমস্ত কিছু দেখো কেটে ধুয়ে একদম রান্নাঘরে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কাটা ধোয়া এগুলো জোগাড় করতেই সময় লাগে, রান্নাবান্না করতে আর বেশি একটা সময় লাগে না। তোমাদের বললাম আজকে মূলো বটি রান্না করব, তার জন্য কিন্তু একটু বড়ি ভেজে নিলাম। বড়িটা আগে শুকনো খোলায় টেলে নিলাম, নিয়ে তারপরে তেল দিলাম। তেল দিলে তো এমনিই বড়ি টেনে যায়, কিন্তু শুকনো খোলায় টেলে নিলে তেলটা একটু কমই টানে। তা দেখো বড়িগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে নিলাম। নিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে কালি জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটু কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেটাকে দিয়ে ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার যে মূলোটা গ্রেট করে রেখেছিলাম সেটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে তো সেরকম মশলা কিছু দিতে লাগে না, এমনিই খেতে ভালো লাগে। একটু নুন আর একটু হলুদ, ব্যাস পরিমাণ মতন হলুদ আর নুন কিন্তু দিয়ে দিলাম। আর বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার সাথে সাথেই কিন্তু আমি ওর মধ্যে বড়িগুলো দিয়ে দেবো, কেন এর মধ্যে তো বেশি জল পড়বে না রান্নাটায়, বড়িটা তো সেদ্ধ হতে হবে। সেই জন্য কিন্তু দেখো বড়িটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু একটু হাত দিয়ে জল ছিটিয়ে দিয়েছিলাম। অনেক মূলতে জল বেরোয়, আমার অনেক মূলো না জল বেরোয় না, শুকনো থাকে। ওই জন্য তোমরা কী করো, বেশি একটা জল দেবে না, হাত দিয়ে জল ছিটিয়ে দিয়ে দেবে। তো দেখো অল্প একটু জল দিয়েছিলাম বলে ভালো মতন কিন্তু এবার মজে গেছে। এবার না এইবার নামানোর আগে যেই দুটো জিনিস না দিলে একদমই খেতে ভালো লাগবে না, সেই দুটো জিনিস হলো একটু চিনি আর ধনে পাতা। সেইগুলো দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে ওটা নামিয়ে নিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে পাবদা মাছগুলো ভাজতে দিলাম। আর এ মাছ যে কী রাক্ষস মাছ, দিলেই চোখ মুখ কানা হয়ে যায় জানো তো। তা দেখো নিজেকে বাঁচাতে একটা হাতে কিন্তু একটা ঢাল নিয়ে নিলাম, নিয়ে তারপরে মাছগুলো দিয়ে আমি কিন্তু সমস্ত মাছ কিন্তু ভেজে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। এই রান্নাটা না একটু তেল দিতে লাগবে। তেলটা দেওয়ার পরে আমি একটু পাঁচফোড়ন ফোড়ন দিলাম। দেওয়ার পরে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নাড়াচাড়া করে আলুগুলো কেটে রেখেছি লম্বা লম্বা করে, সেটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি কিন্তু ওর মধ্যে পেঁয়াজ কালিগুলো দিয়ে দিয়েছিলাম। আলুর সাথে সাথে কিন্তু দিতে যাবে না, আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পরেই দেবে, কেন আলু তো শক্ত, ওটা তো সময় লাগে, আর পেঁয়াজ কালি তাড়াতাড়ি মজে যাবে। তারপর দেখো আলু পেঁয়াজ কালিটা ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। একটা টমেটো কেটে রেখেছিলাম। আর যেই পেঁয়াজটা দেখছো একটু গ্রেট করা, ওই পেঁয়াজটা কেন তোমাদের সকালে বললাম না আমি একটু পেঁয়াজের রস বার করে রেখেছিলাম। তো পেঁয়াজের রস বার করার পরে অনেকটাই অনেকটাই পেঁয়াজ ছিল, ওই জন্য এই রান্নাটা তো আমি পেঁয়াজ ব্যবহার করেছি, সেই জন্য পেঁয়াজটা ওর মধ্যে কাজে লাগিয়ে ফেললাম, অতটা পেঁয়াজ আর ফেলে দিলাম না। তা দেখো সব কিছু দেওয়ার পরে হলুদ, নুন, একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কা বাটা সমস্ত কিছু একটু জলে গুলে নিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পাবদা মাছগুলো ওপর থেকেই দিয়ে দিলাম। পাবদা মাছ বেশিরভাগ কিন্তু ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে করতেই ভাল লাগে, সর্ষে পাবদা ভাল লাগে। আজকে না শীতের একটুখানি পেঁয়াজ কালি পেয়েছি, সেই জন্য ভাবলাম আলু পেঁয়াজ কালি দিয়ে একটু ঝাল ঝাল মতন রান্না করে নিই। তা রান্না তো হয়ে গেছে, ওপর থেকে একটু ধনে পাতাও দিয়ে দিলাম।
দুপুরে রান্নাবান্না কিন্তু আমি একদম কমপ্লিট করে ফেলেছি, আর সবটাই তো তোমাদের সাথে শেয়ার করেছি রেসিপিগুলো, তাও আরেকবার বলে দিই। গরম গরম ভাত রয়েছে, আর তার সাথে রয়েছে বড়ি আর ধনেপাতা দিয়ে মূলো ঘন্ট, আর পেঁয়াজ কালি আর আলু দিয়ে পাবদা মাছের ঝাল। রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে রেখে চললাম এবার স্নান করতে। শীতের সময় সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে স্নান করা। তা সেটা তো আমার আজকে বেলায় হয়ে গেছে, কেন প্রত্যেক দিন আমি সাড়ে সাতটা আটটার মধ্যে কিন্তু স্নান করিনি। ভয় পেলে তো আর চলবে না, যেটা করতে হবে সেটা তো করতেই হবে, ভয়কে জয় করাটাই হচ্ছে আমাদের কাজ। তা স্নান টান করে চলে এসেছি, আর মাথাটা তো শ্যাম্পু দিয়েছি, ওটা টাওয়াল জড়িয়ে নিয়েছি মাথার মধ্যে। এই চুল যে কখন শুকাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। হেয়ার ড্রাই কিন্তু রয়েছে, কিন্তু আমি হেয়ার ড্রাই দিয়ে খুব কমই চুল শুকাই। এমনিতেই চুল উঠে পুরো পাতলা হয়ে যাচ্ছে, তার মধ্যে যদি শ্যাম্পু দিলেই যদি হেয়ার ড্রাই দিয়ে চুল শুকাতে হয় তাহলেই চুল আর আমার কিছু পাওয়া যাবে না। ওই জন্য দরকার নেই, টাওয়াল দিয়ে পেঁচিয়ে নিয়েছি। তারপর একটুখানি খুলে নিয়ে যখন শোবো তখন একটুখানি মাথাটা চুলটা ছেড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, পেটের মধ্যে ইঁদুর বিড়াল ছুঁচো সবাই কিন্তু ডন দেওয়া শুরু করে দিয়েছে। সবাইকে বললাম থাম তো, বেশি দৌড়াদৌড়ি করিস না, আজকে একটু আমার বেলা হয়ে গেছে, রোজ কি হয় বলতো। তা না, একটু মজা করছি তোমাদের সাথে। তা আমার খিদে পেয়ে গেছে, আমি কিন্তু খেতে বসে বললাম। আমার ছেলে কিন্তু এখনও ভাতে হাত দেয়নি, রিমোট নিয়ে সেই যে বসে আছে, দশ মিনিট হয়ে গেল জানো তো। আসলে সারাদিন কাজের এতটাই ব্যস্ত থাকে তো একদম টিভি দেখার সময় পায় না। যখন খেতে বসে তখন একটুখানি রিমোটটা হাতে নেয়, তাই ওই রিমোট ঘোরা চ্যানেল ঘোরাতে ঘোরাতেই ওর কিন্তু অর্ধেক সময় চলে যায়। তাই খেতে বসে পড়লাম। আর মূলো বটিটা কিন্তু বেশ ভালো লাগছে, কেন শীতের সময় তো একটু খেতেও ভালো লাগে এইসব খাবার দাবারগুলো।
পৌনে চারটের মতন বাজে, এই সবে খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। আজকে খুব ঠান্ডা লেগে গেছে, এই সবে স্নান টান করেছি না, আজকে সব কিছু বেলা হয়ে গেছে। তোমাদের সাথে সকাল থেকে সেরকম ভাবে কথাই বলতে পারিনি, মানে এতই কাজের চাপ ছিল। শীতের বেলা তো শুলেও ঠান্ডা লাগবে, আর কাজও করতে হবে একটু পরে বিকালে পাঁচটার দিকে, বিকালে পুরো সমস্ত কাজ আবার গুছিয়ে করে তারপরে আবার সন্ধেবাতি দিতে হবে, ওই জন্য শোয়া আর হবে না, একটু হালকা একটু গড়াগড়ি করে নেবো, কেন সকাল থেকে অনেকটা পরিশ্রম হয়েছে। তো চলো সন্ধেবেলা তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে।
গুড ইভিনিং সবাইকে জানাই। সন্ধেবাতি দেওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে। যেই কাজগুলো সকালবেলা করা হয়নি সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, এখন সেই কাজগুলো করার জন্য রান্নাঘরে চলে এসেছি। তা সকালবেলা তো সেই ড্রাই ফ্রুটস যেগুলো নিয়ে এসেছিলো সমস্ত কিছু রেখেছি, ও কন্টেনারগুলোতে ঢালাই হয়নি। তা সন্ধেবেলা এগুলো সব গুছিয়ে রাখবো জানো তো। আর ছেলের জন্য একটু প্রোটিন পাউডার বানাবো। ছেলেকে তো ওর দেবনাথবাবু বলেই দিয়েছে বাইরে থেকে কোনো রকম প্রোটিন পাউডার কিন্তু খাওয়া চলবে না, সেই জন্যই কিন্তু এত ড্রাই ফ্রুটস নিয়ে এসছে বাবা। তা আরও কিছু আনা বাকি রয়েছে। আমন বাদামটা একটু কম হয়ে গেছে, কেন আমন বাদামটা এর আগে দু প্যাকেট মতন নিয়ে এসেছিলো, সেগুলো প্রায় শেষের পথে, অল্প একটু মতন রয়েছে। আমন বাদামটা একটু আনতে হবে।
তা যা যা রয়েছে সেগুলো দিয়েই কিন্তু ছেলের জন্য আজকে প্রোটিন পাউডার বানাবো। তার আগে আমাকে এই কাজগুলো কিন্তু গুছিয়ে করে নিতে হবে। আর বাবুর জন্য কিন্তু ড্রাই ফ্রুটস দিয়ে আমি অনেক কিছুই বানিয়ে রাখি, যখন আমার যেটা মন চায় তখনই আমি ওকে করে করে খাওয়াই। কিছুদিন আগে লাড্ডু বানিয়েছিলাম, তারপরে চকলেট দিয়ে আমি একটা মানে ক্যান্ডি টাইপের ড্রাই ফ্রুটস দিয়ে বানিয়েছিলাম। আমাদের গদাইও কিন্তু খায়, মানে আমাদের পুচু সোনা খায়, আমি ওকে গদাই গদাই বলি জানো তো, কত নামে যে ডাকি ওকে তার কোনো ঠিক নেই। আর ছেলেকেও কিন্তু বানিয়ে দিতে হয়, তাই জন্য দেবনাথবাবু তো বলেছে বাইরে থেকে কিচ্ছু খাবি না, তাই বললাম ঠিক আছে দাঁড়াও আমি একটু সময় করে নিই। কদিন ধরে এনেছে আর বকবক করছে ছেলের জন্য যে বানাওনি কেন বানাওনি কেন। আমি দাঁড়াও, সব কিছু তো বললে হয় না, নিজে যে কাজটা নিজে করে সেই সেই কাজের মর্মটা কিন্তু বোঝে। তাই জন্য আজকে একটু সময় পেয়েছে, সকালবেলা থেকে এগুলো গুছিয়ে রেখেছি, সেই জন্য দেখো ড্রাই ফ্রুট যা যা হচ্ছে সমস্ত ঢেলে নিয়েছি। আর কী কী আছে তোমাদেরকে একটু বলে দিই। দু রকমের খেজুর রয়েছে, এই যে শুকনো খেজুরটা দেখছো এটা কিন্তু আমার ছেলের প্রোটিন পাউডার বানাবো, সেই জন্য দেবনাথবাবুকে আনতে বলেছি। আর এই খেজুরটা কিন্তু জলে রাতে ভিজিয়ে রাখতে হয়, সকালবেলা দুটো করে খেলে না ভীষণ কাজ দেয়, শরীরের জন্য ভীষণ ভালো। যে কোনো ড্রাই ফ্রুটস যদি সকালবেলা অল্প অল্প করে খাওয়া যায় দেখবে অনেকটা এনার্জি পাওয়া যায়। ওই জন্য ছেলের জন্য প্রোটিন পাউডারটা বানিয়ে নেবো, দুধের সাথেও খেতে পারে বা জলে গুলেও খেতে পারে, সেই জন্য এই খেজুরটা নিয়ে আসা। আর ভিজা যেই খেজুরটা রয়েছে সেটা কিন্তু পাউডার বানাতে গেলে ভিজে খেজুরটার কোনো কাজ নেই, ওটা অন্য কাজে ব্যবহার করা যাবে। যখন লাড্ডু বানাতে হবে তখন আবার যেই ভিজে খেজুরটা সেটা লাগবে। দু রকমের খেজুরের সাথে নিয়ে এসেছে কিন্তু আখরোট। আখরোট কিন্তু এই শীত পড়তে না পড়তে কিন্তু প্রত্যেকেরই খাওয়া খুব ভালো। আখরোটটা না শরীরটা তেলতেলে করে জানো তো। তা আখরোট রয়েছে, পেস্তা রয়েছে, কাজু বাদাম রয়েছে, কিশমিশ রয়েছে। আমান বাদামটা একটু কম হয়ে গেছে। দেবনাথবাবু জানে যে ঘরে প্যাকেট রয়েছে, কেন দুটো করে প্যাকেট নিয়ে আসে তো। আমি তো যে বলিনি ওকে যে প্যাকেটটা শেষ হয়ে গেছে, অল্প কিছু রয়েছে, হয়ে যাবে ছেলের পাউডারটা বানানো। সব কিছু ড্রাই ফ্রুটস কিন্তু আমার ঢালা হয়ে গেছে, লাস্টেই খেজুরটা ঢেলে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই খেজুরটা কিন্তু একদম ডাঁট সমেত আসে, মানে যেরকম গাছে হয় সেইভাবেই তুলে কিন্তু এরকম বক্সে করে আসে। তা দেবনাথবাবু মার্কেটে যাওয়া থেকে কিন্তু আমরা অনেক রকমের কিছু দেখতে পারি, যেটা আমি ধরো আগে কখনো দেখিনি, যেটা সত্যি কথা। দেবনাথবাবু যেখান থেকে ব্যবসা করছে ফলের ব্যবসা, সেখান থেকে কিন্তু নানা রকমের ফল, ড্রাই ফ্রুটস, অনেক ধরনের কেসার সব কিছু কিন্তু মার্কেট থেকেই নিয়ে আসে। তারপর দেখো সব কিছু ঢেলে নিলাম। আর এই বিস্কিটটা তো আমার খুব পছন্দের বিস্কুট, একটা নিউট্রি চয়েসে, আর এটা সুগার ফ্রিও রয়েছে, ওই জন্য কফি বা যে কোনো চায় টায়ের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যখনই নিয়ে আসে এরকম বড় প্যাকেট নিয়ে আসে, আর এগুলো খুব একটা নষ্ট হয় না, বেশি ঢালতেও হয় না, যখন এক প্যাকেট করে শেষ হয়ে যাবে আবার ঢেলে নেবো। আজকে কিন্তু আমি দু প্যাকেট মতন ঢেলে নিলাম, এখনও কিন্তু তিনখানা মতন রয়েছে, এটা আমি ওপরে রেখে দেবো। তা চলো রান্নাঘরের এই কাজগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে ছেলের জন্য প্রোটিন পাউডার বানাবো। সেটা বানিয়ে কালকে কিন্তু শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অনেকে দেখেই নিয়েছো।
সমস্ত জিনিস কন্টেনারে ঢেলে ফেলেছি মানে কাজগুলো হয়ে গেছে। কাজ কিন্তু একটার পর একটা বেরিয়ে যাচ্ছে। যেগুলো ভরেছি সেগুলো তো জায়গা মতন গুছিয়ে রাখতে হবে, নাহলে রান্নাঘরের জায়গাটা যদি ওইভাবে আটকে রাখি তাহলে রান্নাবান্না করবো কোথায়? কেন রান্নাঘরের জায়গাটা খুব একটা বড় না, একটু ছোটোর মধ্যে রয়েছে, ওই জন্য গুছিয়ে রাখতে হয় সব কিছু। তা দুদিন আগে জিনিসপত্রগুলো বাইরেই পড়েছিল, আজকে কন্টেনারে করে ভরে জায়গা মতন গুছিয়ে রাখতে পেরে কিন্তু বেশ ভালো লাগছে। তো চলো আজকের ব্লগটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।